প্রায় এক সপ্তাহ হয়েই গেল, যাব বলে যাওয়া হয়নি বাড়িতে। তো কি Hello friend, welcome back to my channel Abhirupa. তোমাদের এই চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আর বন্ধুরা, আমি আগের তুলনায় একটু সুস্থ আছি আজকে। আর আজকে হলো রবিবার, তো প্রায় এক সপ্তাহ হয়েই গেল, যাব বলে যাওয়া হয়নি বাড়িতে। তো কি করব এখন, আর কিছু করার নেই। এখন একটু সুস্থ আছি, দেখি দুই একদিন পরে হয়তো চলে যাব যেখানে ভাড়া থাকি ওইখানে। কারণ আয়েশার স্কুলটা একদম বন্ধ যাচ্ছে, আমার মনটা এর জন্য খুবই খারাপ। আর কালকে গিয়েছিলাম আয়েশার নতুন স্কুলে, মানে ওকে আমরা এখানে অ্যাডমিশন করাবো। বলতে আমার বাড়ি যেখানে, আমার শ্বশুর বাড়ি, এটা তো আমি এখন তো বাপের বাড়িতে আছি, শ্বশুর বাড়ি যেখানে, তো ওইখানে অ্যাডমিশন করাবো, সারদা বিদ্যা মন্দির, মানে বাংলা মিডিয়াম। তো এমনি বাংলা মিডিয়াম, তো সারদা স্কুলটা ভালোই আছে, মানে ভালো, খুব সুন্দর ডিসিপ্লিন, মানে খুব ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। তো যে যার ব্যাপার। আর ওইখানে অ্যাডমিশন করাবো। তো কালকে ইন্টারভিউ ছিল, তো আমরা ওইখানেই গিয়েছিলাম, আয়েশা, তোমাদের দাদা ভাই আর আমি। তো গিয়ে আবার চলে আসছি রাত্রেবেলা আমাদের বাড়িতে। তো আমাদের শ্বশুর বাড়িতে আর ঢুকিনি, ঢোকা হয়নি। তো ওইখানে কোনো বাড়িতে কোনো কাজ ছিল না, যার কারণে আর ওই বাড়িতে যাইনি, সোজা এখানে চলে আসছি। তারপরে আর আয়েশাকে যেখানে ভাড়া থাকি, আয়েশাকে ওইখানে স্কুলে পরীক্ষা দিয়ে তারপরে এখানে নিয়ে আসবো। কারণ হলো একটা বছর পড়ালাম, পরীক্ষাটা যদি না দিতে পারে তাহলে কেমন লাগবে। তো যাই হোক, পরীক্ষাটা দিয়ে ওকে এই স্কুলে নিয়ে আসবো। ইন্টারভিউতে পাশ করতে হবে, আমরা যদি পাশ করতে পারি, কালকে যে পরীক্ষা দিয়ে আসলাম, তাহলেই ওকে অ্যাডমিশন করানো যাবে, না হলে যাবে না। তো যাই হোক, ঠাকুর করে যেন আমরা পাশ হয়ে যাই আর ওকে যেন এই স্কুলটাই ভর্তি করতে পারি। কারণ সবারই তো একটা আশা থাকে যে আমি এটা করব ওটা করব। তো আমার খুব ইচ্ছা যে ওকে আমি ওই স্কুলেই দিব। তো আগে যে স্কুলে পড়তো ওইটাও কিন্তু সারদা স্কুল। তো ওইটা সারদা স্কুল একটু ছোট ছিল, 5 পর্যন্ত না 4 পর্যন্ত ছিল, আর এটা 10 নাকি 12, মানে বলতে পারলাম না ঠিক, হয়তো 10 হবে।
যার কারণে আমার ইচ্ছা আছে যে এই স্কুলটাতেই দিব। আর স্কুলটাও খুব সুন্দর। তো এরপরে যদি কোনোদিন যাই তাহলে পুরো স্কুলটাকে ভিডিও করে নিয়ে এসে তোমাদেরকে দেখাবো। কালকে তো অল্প অল্প দেখিয়েছি, আর আমার শরীরটাও তো খুব বেশি ভালো নয়, তাহলে আমি একটু ঘোরাঘুরি করে তোমাদেরকে দেখাতাম। আর আমি এখন রেগুলার ভিডিও দিতে পারছি না কয়েকদিন ধরে, তার জন্য আমার খুব অসুবিধা, কারণ মনটা ভালো লাগে না। কারণ মাত্র ইউটিউবে আমার ভিউজ একটু বাড়ছিল আগের তুলনায়, আর এখন যদি ভিডিও না দিই সেই আবার সেই আগের মতো চলে যাবে। ভিডিও হয়তো 15টা 16টা 20টা বা 25টার উপরে উঠবে না। তো ওর জন্য একটু ভিডিও তো দিতেই হয়। তো চেষ্টা করব এরপরে রেগুলার ভিডিও দিতে, যতটা পারবো দিব। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা আমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই তোমরা like, comment, share and subscribe করো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু ফলো করতে ভুলো না। আর চলো বাইরে মা কিছু কাজ করছে, তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা এই যে দেখো আমি বাইরে চলে এসেছি। দেখো আমার পেছনে অনেক জামা কাপড়, তো বাড়িতে যত লোক থাকবে অত জামা কাপড় হবে। তো বাইরেও অনেক জামা কাপড় আছে। তো দেখো বাড়িতে ধান আসবে, আর ওইখানে বাচ্চাগুলা খেলছে, যার জন্য একটু চিল্লাচিল্লি। বাড়িতে নতুন ধান আসবে, আর যদি এগুলো না লেপা হয় তাহলে পাথর যাবে ধানে, যার কারণে লেপছে। তো এখন উঠানটা লেপে নিবে, বাড়িতে নতুন ধান আসবে। ধান কবে আসবে বাড়িতে? দেরি আছে, আর 2-3 দিন পরে ধান আসবে।
যত পরিষ্কার করে কাজ করা তত ভালো, খাওয়ার জিনিস নোংরা ফোংরা হয় না।
ফ্রেন্ডস, হ্যালো, আপনারা আমার ভিডিও দেখো তো লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবা। বাই।
এই যে আয়েশা, হাই বল।
হাই।
তো ঠিক আছে বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করো। তো ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো।